হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ধান। এই ধান মূলত কৃষকের আশা, কৃষকের ভরসা, কৃষকের শ্রম, কৃষকের ভালোবাসা। মাতার ঘাম পায়ে ফেলে কৃষক ধান চাষ করে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কৃষক এই মাঠেই। সো এভরিওয়ান, এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার মহালছড়ি উপজেলার একটি গ্রাম। এই গ্রামটির নাম হচ্ছে সেঙ্গিনালা। এখানে পাহাড়ি ও বাঙালি উভয়ই ধান চাষ করতে পারে জমি বর্গা নিয়ে। সো এভরিওয়ান, আপনারা আমার পিছনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে এক সিজনই ধান চাষ করা যায়। যে কোনো ফসল এক সিজনে চাষ করা যায়, অর্থাৎ বৃষ্টির সময় এখানে চাষাবাদ করা একেবারে অসম্ভব। কারণ এসব এলাকা যখন অতিরিক্ত বৃষ্টি হয়, পাশে একটি নদী রয়েছে, নদীর নাম হচ্ছে চেঙ্গি নদী। সেই চেঙ্গি নদীর পানি উঠে এসব এলাকাগুলো তলিয়ে যাচ্ছে পানির অতল গহীনে। সো এভরিওয়ান, এসব জায়গায় একবারই চাষাবাদ করা হয়, হোক সেটা গম, হোক সেটা ধান, হোক সেটা বাদাম। প্রিয় দর্শক, স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটা মানুষ একটা লাঠির মাধ্যমে দুই বোঝা করে ধান নিয়ে বাড়ি ফিরছে। প্রিয় দর্শক, সারাদিন মাঠে ধান কেটে সেগুলো এভাবেই নিয়ে যাওয়া হয়। এভাবেই এলাকার মানুষ, আমি জানি না অন্যান্য গ্রামের মানুষ কীভাবে ধান নেয়, তবে এই এখানে যেই মানুষগুলো দেখছেন এরা হচ্ছে চাকমা। এই চাকমারা কিন্তু এভাবেই মূলত এখানে থেকে ধান কাটে। সো এভরিওয়ান, তারা কীভাবে ধান কাটে সেটি জানার জন্য বা তাদের কষ্টটাকে বোঝার জন্য আমিও কাছে নিয়ে ধান কাটা শুরু করলাম। এবং কিছুক্ষণ ধান কাটার পরে গা একবারে ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। তখন থেকে বুঝতে পারলাম যে আসলে কৃষকরা কত কষ্ট করে এসব ধান চাষ করে। এসব ধান যদি কৃষকরা না চাষ করতো তাহলে দেখা যেত যে এই ধান আমাদেরকে কিনে খেতে হতো দুশো থেকে আড়াইশো টাকা, তিনশো টাকা। কারণ তখন বাংলাদেশে ধান চাষ না হওয়ায় বা কৃষকরা যদি আলসামা করে ধান চাষ না করে তাহলে তারাও খেতে পারবে না এবং আমরাও খেতে পারবো না। আপনি আমি দেশের জন্য কী করছি তা আমরা বলতে পারতেছি না, অথচ যারা কৃষক তারাই দেখা যাচ্ছে দেশের জন্য অনেক ভালো ভূমিকা পালন করছে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।